আমার নবী কোন জনপদে গেলে কয়টা অপশন নিয়ে যেতেন এক নাম্বার অপশন আসলিম তাসলাম নতুন এলাকায় গেলে বলতেন আসলিম তাসলাম ইসলাম ধর্ম গ্রহণ করো শান্তিতে থাকবা আমার ভাই হয়ে যাবো আমরা ভাই ভাই ইসলাম মানো আমরা ভাই ভাই নাম্বার কত এক যদি বলে না ইসলাম না ওকে অপশন নাম্বার টু মুসলিম হওয়ার দরকার নাই লা লাখ হাফিদ্দিন ইসলামে কোনো বাড়াবাড়ি নাই খ্রিস্টান আসো থাকো বৌদ্ধ আসো থাকো ইহুদি থাকতে চাও থাকো কে আমরা যেহেতু রিজিওনাল সুপার পাওয়ার আমাদের আন্ডারে থাকো ট্যাক্স দিয়া থাকে এটার বলে জিজিয়া আলেম যারা আছেন বুঝবেন এটার আরবিতে কি বলে জিজিয়া ইউ পে আস দা ট্যাক্স উই উইল গিভ ইউ দ্য সিকিউরিটি তোমরা ট্যাক্স দিবা আমরা সিকিউরিটি দিব আমাদের আওতায় থাকবা কেউ তোমাদেরকে আক্রমণ করতে পারবে না আমরা নিরাপত্তা দিব সুবহানাল্লাহ বলেন এটা অপশন নাম্বার কত আচ্ছা বুঝে থাকলে বলেন এক নাম্বার অপশন কি ছিল ইসলাম ইসলাম মানো শান্তিতে থাকবা ভাই ভাই আমরা ভাই ভাই অপশন নাম্বার টু ট্যাক্স দাও আমরা নিরাপত্তা দিব মুসলিম হওয়া লাগবে না এখন এক নাম্বারও মানে না দুই নাম্বারও মানে না মুসলিম হব না ভালো খ্রিস্টান থাকো ট্যাক্স দাও আমরা সিকিউরিটি দিব না এটাও মানি না বলে বলেন তাহলে তলো আমাদের আর তোমাদের মাঝে ফয়সালা করবে মুসলিমও হব না ট্যাক্স দিবা নিরাপত্তা দিব আমাদের আমরা সুপার পাওয়ার আমাদের আন্ডারে থাকবে এইটাও না তাহলে তোমাদেরকে তো আমরা বিশ্বাস করতে পারি না কখন না কখন বিশ্বাসঘাতকতা করো কার সাথে মিলে হাত মিলাও তলোয়ার আমাদের মাঝে ফায়সালা করবে তখন তিনি জেহাদের সশস্ত্র সংগ্রামের ঘোষণা দিতেন সুবান্লা পড়ে দেখেন পশ্চিমারা জেহাদকে এইভাবে চিত্রায়িত করে না ওরা জেহাদ বলতে বোঝায় তলোয়ার হাত কাটো গলা কাটো না জেহাদ সশস্ত্র সংগ্রাম তিন নাম্বারে অধিকাংশ ক্ষেত্রেই বিশ্ব নবীর সুন্দর আচরণ দেখে আরে আমার নবীর যে নুরানি চেহারা অনেকে তো কেবল সিরেফ চেহারাটা দেখে কালিমা মুসলমান হয়ে গিয়েছে যারা মুসলিম হয় নাই তারা তাদের ইসলামেই বলবৎ ছিল ট্যাক্স দিয়ে ইসলামের আন্ডারে ছিল যারা এটাও মানে নাই ওইটাও মানে নাই তাদের বিরুদ্ধে যে হ্যাঁ বিষ্ণু ইসলাম ইসলাম সপ্তম হিজড়িতে যখন খাইবার বিজয়ের পরে ইসলাম রিজিয়নাল সুপার পাওয়ার হিসেবে আত্মপ্রকাশ করল বিশ্বনবী চিঠি লিখলেন অন্যান্য সুপার পাওয়ারের কাছে রাষ্ট্রীয় চিঠি রাষ্ট্রীয় চিঠি লেখে এক রাষ্ট্রপ্রধান আরেক রাষ্ট্রপ্রধানের কাছে ঠিক কি না বলেন জানেন না আপনারা এই যে 24র ছাত্রনাগরিক অভ্যুত্থানে এই অভ্যুত্থান যখন শুরু হয় আমি তখন সাউথ আফ্রিকাতে একটা স্ট্যাটাস দিয়েছিলাম গোটা নয় গোটা দেশ সংস্কার করা লাগবে শুধু বাংলাদেশ নয় সারা বিশ্বের বাংলা ভাষাবাসী লোকেরা এই আন্দোলনের সাথে সমর্থন করেছে এটা তারা সমর্থন দিয়েছে আমাদের ইউনাইটেড আরব আমিরাতের বাংলাদেশি ভাইরা তারা সেখানে রাস্তায় নেমে এসেছিল জানেন ওইখানে ডেমনস্ট্রেশন করা যায় না সেখানকার সরকার তাদেরকে যাবজ্জীবন দিয়েছিল তখন আমাদের এই যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ দিনুস সরাসরি জি টু জি বলে জি টু জি গভর্নমেন্ট টু গভর্নমেন্ট জি টু জি উনি চিঠি লিখলেন যে তাদেরকে ইউর হাইনেস এ সম্মানিত আমির আপনি আমার এই চিঠির কারণে আমার সম্মানে এই তিপ্পান্ন জন বাংলাদেশিকে মাফ করে দেন এই চিঠির বদৌলতে বেকসুর খালাস পেয়ে গিয়েছিল আমাদের ভাইরা জানেন না এই ঘটনা আপনারা তাহলে গভর্নমেন্ট টু গভর্নমেন্ট চিঠি দেওয়া হয় সপ্তম নেতৃত্ব বিশ্ব ইসলাম সব সুপার পাওয়ারের কাছে চিঠি দিলেন রোমান সম্রাটের কাছে পারস্য কাছে মিশরের অধিপতির কাছে সবার কাছে চিঠি লিখলেন চিঠির ভাষা ছিল এরকম মিন মোহাম্মদিন রসুল্লাহ ইলা ওকা ওকে আদি মিল কেবেত মোহাম্মদ পক্ষ থেকে মিশরের বাদশাহের কাছে আসলিম তাসলাম ইসলাম মানস শান্তি যে থাকবা সালাম না হালা মানি হুদা শান্তি তার জন্য যে হেদায়েতের অনুসরণ করে সোভানলা করেন তো চিঠি অনেকে ভালোভাবে রিসিভ করেছে অনেকে এ চিঠি পাওয়ার পরে নবীর কাছে আবার ইন রিটার্ন উপহার পাঠিয়েছে এ পাঠিয়েছে উপহার মিশরের বাদশাহ মোকা তিনি বিশ্ব নবীকে বিশাল এক উপহারের গালি পাঠিয়েছেন মিশরের বাচ্চা মোকা ছিলেন ধর্মে খ্রিস্টান খ্রিস্টান কি উপহার দিয়েছিল আমার নবীকে শুনতে এক হাজার স্বর্ণ মুদ্রা এক হাজার স্বর্ণমুদ্রা দুইটা খ্রিস্টান দাসী একজনের নাম মারিয়া বিদ্যাসা মাহিনাল কেপ্তিয়া আরেকজনের নাম সিরিন আল কেপ্তিয়া একজন খ্রিস্টান দাস বিশ স্থান কাপড় জামা বানানোর জন্য আমরা নবী যেন সেলাই করে জামা বানাতে পারে এজন্য বিশ স্থান কাপড় বিশ স্থান ফাইন গান করবেন না এরপরে একটা গাধা যেটার নাম ছিল রুফাইর আর একটা খচ্চর এটার নাম ছিল দুলদুল খচ্চর চিনেন গাধা আর ঘোড়ার ক্রসিং এ যে প্রাণীটা দুনিয়াতে আসে ওটার খচ্চর বলে এই যে সুপার পাওয়ার খ্রিস্টান বাচ্চার কাছে নবী চিঠি লিখলেন ওই খ্রিস্টান বাদশা আমার নবীকে উপহার দিল বিশ্বনবী এই উপহার গুলো সানন্দে গ্রহণ করেছে সুমানাল্লাহ পড়বেন না তাহলে অমুসলিম কেউ যদি আপনাকে উপহার দেয় হালাল উপহার হলে আপনি গ্রহণ করতে পারবেন অনুরূপ ভাবে পারস্যের বাচ্চা রোম সম্রাট বিশ্বনবীকে উপহার পাঠিয়েছেন আমার নবী সবগুলো উপহার গিফট গ্রহণ করেছেন সুমানাল্লাহ বলেন ইসলাম কি ন্যারো মাইন্ডেড রিলিজিয়ন না ব্রড মাইন্ডেড আম্মা আয়েশার কাছে মাসালা জানতে চায় মেয়েরা হে আমাজান অগ্নি উপাসকেরা তাদের ঈদের দিন নওরোজের সময় আমাদেরকে পাখি দেয় নেওয়া যাবে উনি বললেন ওরা জবাই করে দিলে নেওয়া যাবে না কিন্তু ওরা যদি ফল মূল এরকম খাবার দেয় এগুলো নেওয়া যাবে তার মানে অমুসলিমদের দেওয়া উপহার এটা গ্রহণ করা যায় সুমানাল্লাহ বলে শুধু তাই নয় বিষ্ণু ইসরাই ইসলাম অমুসলিমদের সাথে আর্থিক লেনদেনও করেছেন ফিনান্সিয়াল ডিলিং করেছেন অমুসলিমদের সাথে প্রয়োজনে আপনি ফিনান্সিয়াল ডিলিং করতে পারবেন আমরা প্রায় দেখি বাজারের মিষ্টির দোকানগুলো আমার হিন্দু ভাইদের তারপরে যে বারবার সব বারবার সব চুল কাটে যে নাপিত অধিকাংশ নাপিতের দোকানে তারা আমার হিন্দু ভাইরা আপনি চুল কাটতে পারবেন কিনা পারবেন কিনা বলেন পারবেন তার দোকান থেকে দই মিষ্টি কিনতে পারবেন কিনা হ্যাঁ আমার মুসলিম ভাইয়ের দোকান থাকলে ওইটার আমি বেশি প্রায়োরিটি দিব ঠিক কিনা কিন্তু যদি তাদের সার্ভিস নিতে চান প্রোডাক্ট নিতে চান পারবেন তার দলিল সাহিব আম্মা জানা আয়সা রাদি আল্লাহ জালানহা বলেন ইস্তারা রসুল্লাহ সাল্লাহ আলহ্লাম মিন ইয়াহুদিন তো আমান ও রহানাহু দির আহু মিন হাদিন রসুল ইসলাম ইহুদির কাছ থেকে কার কাছ থেকে সবাই বলে নাই কার কাছ থেকে আমার নবী পেয়ারা নবী এক ইহুদির কাছ থেকে জব কিনেছিল জব বার্লি যেটা দিয়ে রুটি বানায় ওই জবের দাম দেওয়ার টাকা পয়সা নবীর কাছে ছিল না ফলে নবী ওনার একটা পোশাককে মর্গেজ রেখেছিলেন মর্গেজ বন্ধক যে এখন এটার দাম দিতে পারবো না কয়েক কেজি বার্লি নিয়ে যাই আর বন্ধু হিসেবে আমার জামাটা রেখে গেলাম যেদিন দাম দিব ওই দিন জামাটা ছুটায় নিয়ে যাবলা বলবেন না বাকিতে হাদিদ লোহার তৈরি বর্ম মানে যুদ্ধের পোশাক লোহা দিয়ে বানানো বিশ্বনী বললেন কয়েক কেজি জব দাও টাকাটা পরে দিব এখন টাকা নাই বন্ধক হিসেবে মর্গেজ হিসেবে আমার জামা রেখে গেলাম যখন টাকা দিব জামা ছুটাই নেব আওয়াজ করে বলতে হবে সুবাহান এ থেকে বোঝা গেল অমুসলিমদের কাছের সাথে ফিনান্সিয়াল ডিলিং করা যায় অর্থনৈতিক লেনদেন করা যায় কেনা বেচা করা যায় প্রোডাক্ট কেনা যায় এমন কি আমাদের মসজিদে নবমীতে বারান্দায় আপনার একটা অটোমেটিক ফ্লাইং আমরেলা দেখছেন সূর্য যখন বারে মসজিদে নববীর বারান্দায় ইয়ার্ডের মধ্যে অটোমেটিক্যালি কিছু আমব্রেলা আছে করে খুলে যায় আর সূর্যের তাপ লাগে না আবার সন্ধ্যাবেলায় এই আমব্রেলাগুলো ওরা ক্লোজ করে ফেলে দেখেন নাই না দেখছেন এই মসজিদে নববীকে সর্বোচ্চ উন্নত মানের কনস্ট্রাকশন ইনফ্রাস্ট্রাকচারে ডেভেলপ করার জন্য কর্তৃপক্ষ কিছু অমুসলিম ইঞ্জিনিয়ারের ডিজাইনারের সহায়তা নিয়েছিল বলেন কোন দলিলের ভিত্তিতে এই দলিলের ভিত্তিতে যে বিশ্ব ইসলাম ইসলাম অমর সাথেও লেনদেন করেছেন আওয়াজ করে বলতে হবে আল্লাহ শুধু তাই নয় ইন কেস অফ ইমার্জেন্সি প্রয়োজনে ইসলামের খাতিরে ইসলামকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য অমুসলিমদের সাপোর্ট নেওয়া যায় যা সে বাংলা অমুসলিমদের সাপোর্ট নেয়া তাদের থেকে অর্থ নেয়া পলিটিক্যাল সাপোর্ট পলিটিক্যাল অ্যাসাইলাম নেওয়া যায় যা আমাদের অনেক বিশ্ববরণ্য দায়ীরা আমেরিকায় অস্থায়ীভাবে অ্যাসাইলাম নিয়ে থাকে নিজের দেশে গেলে ফাঁসিতে জুলাই দিবে যুগ যুগ ধরে দায়ীদের উপর এরকম অত্যাচার আর নির্যাতন আছে না অনেক দায়ীরা পাশ্চাত্যে যেয়ে থাকে এই যে তারা পলিটিক্যাল অ্যাসাইলাম নিয়ে থাকে রাজনৈতিক আশ্রয় এটা জায়জ আছে না এটা যে জায়েজ আছে তার প্রমাণ স্বয়ং বিশ্বনবী নবী ইসলাম পলিটিক্যাল সাপোর্ট নিয়েছিলেন কাছ থেকে সোমান আল্লাহ বলে